স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। গোপালগঞ্জের কাশিয়ানীতে যাত্রীবাহী বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে পাঁচজন প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন অন্তত বিশ জন। আজ সকাল পৌনে আটটার দিকে ঢাকা খুলনা মহাসড়কের কাশিয়ানী উপজেলার মাঝিগাতি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে নিহতদের পরিচয় পাওয়া যায়নি। আহতদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে। এবারে বন্যা প্রসঙ্গ। দেশের বিভিন্ন স্থানে বন্যা পরিস্থিতির উন্নতি অব্যাহত রয়েছে, তবে এখনও অসংখ্য পানি মানুষ পানিবন্দী হয়ে আছে। বিভিন্ন স্থানে পানিবাহিত রোগ ব্যাধিতে আক্রান্ত হচ্ছেন অনেকে। নোয়াখালীর বন্যা পরিস্থিতির খবর নিয়ে যোগ দিচ্ছেন সহকর্মী খায়রুল আনাম। খায়রুল, নোয়াখালীতে আজকের বন্যা পরিস্থিতি এবং মানুষ বাড়ি ঘরে ফিরছে কিনা, পাশাপাশি ত্রাণ তৎপরতা কেমন দেখছেন সে বিষয়ে আমাদের জানান।
আপনি জানেন যে আসলে গেল তিন দিন ধরে ভারী বর্ষণ বা বৃষ্টিপাত না হওয়ার কারণে কিন্তু আসলে তেমন একটি পানির উচ্চতা বাড়েনি। নোয়াখালীর যে নয়টি উপজেলার আটটি উপজেলায় কিন্তু পানিবন্দী পানিবন্দী ছিল, কিন্তু তার পাশাপাশি এখানে কিন্তু আসলে গত তিন দিন বৃষ্টি না হওয়ার কারণে কিন্তু পানি আস্তে আস্তে নামতে শুরু করে দিয়েছে। নোয়াখালী বিশেষ করে উঁচু অঞ্চল যেগুলো আছে সেখান থেকে কিন্তু পানি অলরেডি নেমে গেছে, কিন্তু বিশেষ করে নোয়াখালীর যে বেগমগঞ্জ উপজেলা এখানে কিন্তু সড়ক মহাসড়ক থেকে পানি নামলেও কিন্তু গ্রামের ভিতরে কিন্তু এখন পর্যন্ত হাঁটু সমান পানি রয়েছে। আমি এই মুহূর্তে আছি কিন্তু নোয়াখালী লক্ষ্মীপুর সড়কে, এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এখনো হাঁটু সমান পানি রয়েছে। আর বন্যা কবলিত এলাকাগুলোর বিভিন্ন যে আশ্রয় কেন্দ্রগুলো রয়েছে সেখানেও আমরা গিয়েছি। সেখানে গিয়ে আসলে যেটি দেখতে পেলাম, যেহেতু দীর্ঘদিন যাবৎ একটি রুমে অনেকজন মানুষ বসবাস করছে, সেই সাথে কিন্তু স্বাস্থ্য সুরক্ষার অভাব দেখা দিয়েছে। সেখানে ডায়রিয়া, কলেরা সহ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন মানুষ। যারা পানি ভেঙে যেতে পারছেন হাসপাতালে হয়তো বা তারা চিকিৎসা নিচ্ছেন, আর যারা যেতে পারছেন না তারা কিন্তু আপাতত আশ্রয় কেন্দ্রগুলোতে রয়েছেন। তার পাশাপাশি আসলে নতুন করে দুশ্চিন্তার ভাঁজ পড়েছে কিন্তু নিম্ন আয়ের মানুষের, কারণ আপনি জানেন যে বন্যা কবলিত এলাকাতে যে ঘরগুলো কাঁচা ঘর রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে হেলে পড়ছে। যখন পানি নামছে আস্তে আস্তে ঘরগুলো হেলে পড়ছে, তাই তারা দুশ্চিন্তার মধ্যে আছে। যেহেতু এতদিন কর্মহীন ছিল, আসলে পানি নামার পরপরই তারা কিভাবে এগুলো সামাল দিয়ে উঠবেন সেটি ভেবে পাচ্ছে না। তার পাশাপাশি যদি ত্রাণ কার্যক্রমের কথা বলি, নোয়াখালীতে গেল কয়েকদিন ধরে ত্রাণ না ঢুকতে পারলেও কিন্তু এখন আস্তে আস্তে ধীরে ধীরে ঢুকতে শুরু করেছে। যেহেতু বিভিন্ন সড়ক থেকে পানি হালকা নামছে, তাই বিভিন্ন মানুষ আশ্রয় কেন্দ্রগুলোতে কিন্তু ত্রাণের কার্যক্রমগুলো পৌঁছাচ্ছে। তো আসলে বলা যায় যে নোয়াখালীর বন্যা পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হতে শুরু করেছে। তবে যেভাবে পানি নামছে দুই এক ইঞ্চি করে, এভাবে কিন্তু মাসখানেকের উপর সময় লেগে যাবে বলে আমরা জানতে পেরেছি। তার পাশাপাশি বিশেষ করে ভয়াবহ অবস্থায় রয়েছে শিশুরা, শূন্য বয়স থেকে পাঁচ বছরের যে শিশু, তারা কিন্তু মারাত্মক ডায়রিয়া সহ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। তো এই ছিল নোয়াখালীর বেগমগঞ্জ থেকে আমার কাছে সর্বশেষ। নওশীন।
নোয়াখালী থেকে জানাচ্ছিলেন সহকর্মী খায়রুল। বন্যার খবর জানাতে এবার যাচ্ছি ফেনীতে, সেখান থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আব্দুল্লাহ আল মামুন। মামুন, ফেনীর সার্বিক বন্যা পরিস্থিতির কতটা উন্নতি হয়েছে এবং উজান থেকে কি এখনো পানি আসছে?
হ্যাঁ নওশিন, আপনি যেমনটি বলছিলেন যে ফেনীতে বন্যা পরিস্থিতির একটু উন্নতি হয়েছে, উজান থেকে এখন আর পানি আসছে না। উজান থেকে পানি না আসার ফলে বন্যা পরিস্থিতি যে স্বাভাবিকের দিকে আস্তে আস্তে যাচ্ছে, অর্থাৎ উন্নতি হচ্ছে। এখন পানি নামার যে গতি সেটা একদম ধীর গতিতে পানি নামছে, যার ফলে যে রাস্তাঘাট এবং মানুষের ঘরবাড়ি এগুলো থেকে পানি কিন্তু এখনো নামেনি। রাস্তায় এখনো আমি যে রাস্তায় দাঁড়িয়ে আছি এই রাস্তায় এখনো প্রায় এক ফিটের বেশি পানি আছে। এছাড়াও কোনো কোনো জায়গায় কোমর সমান পানি পর্যন্ত আছে গ্রামীণ সড়কগুলোতে। তো উজান থেকে পানি বন্ধ থাকলেও এই পানির নামতে অনেক সময় লাগবে বলেই আমরা কর্তৃপক্ষের কাছ থেকে জানতে পেরেছি যে এই পানি নামবে একটু সময় লাগবে। এছাড়া আপনি যেটি বলছিলেন যে পানিবাহিত নানা রোগ, অর্থাৎ পানি নামার সাথে সাথে যেসব এলাকাগুলোতে পানি নেমে গেছে এগুলো থেকে নানা রকম পানিবাহিত রোগ দেখা দিয়েছে, ডায়রিয়া, আমাশয়, শ্বাসকষ্ট সহ নানা ধরনের রোগে মানুষ আক্রান্ত হচ্ছে। চর্মরোগের পরিমাণটা বেশি দেখা গেছে। আমি কথা বলেছিলাম ফেনী জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়কের সাথে, উনি আমাকে যেটি জানিয়েছে যে এখানে ডায়রিয়া রোগীর সংখ্যা প্রচুর, প্রচুর পরিমাণ ডায়রিয়া রোগী, যার ফলে যেখানে যে শয্যা ছিল শয্যার বাইরেও তারা মেঝেতেও চিকিৎসা নিচ্ছিল। এছাড়া আরেকটা বিষয় আপনি যেটা জানতে চেয়েছেন সেটা হলো যে ত্রাণ তৎপরতা। আমাদের এই ফেনী বিভিন্ন এলাকায় সেনাবাহিনী, বিজিবি সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন তারা কিন্তু অনেক ত্রাণ তৎপরতা চালিয়ে যাচ্ছে। কোনো মানুষ আসলে অনাহারে নেই, তারা বিভিন্নভাবে কোনো না কোনোভাবেই ত্রাণের আওতায় আসছে এবং এখানকার যে রাজনৈতিক সংগঠনগুলো আছে তারাও কিন্তু ত্রাণ তৎপরতা একদম গ্রামে গ্রামে এলাকা এলাকায় নিয়ে পৌঁছে দিচ্ছেন। এর ফলে মানুষ আসলে খাদ্যের যে সংকট এটা খুব একটা নেই। তবে পানি নামার সাথে সাথে যে বাজারগুলো আছে এগুলো থেকে অনেকের পণ্য সামগ্রী নষ্ট হয়ে গেছে। এই পণ্য সামগ্রীগুলো তারা আবার স্বাভাবিক হয়ে ফিরে আসতে অনেক সময় লাগবে। তত ওই সময় হয়তো দেখা যাবে যে ত্রাণ, মানুষের যে খাদ্য সামগ্রী এগুলোর একটা সংকট তখন দেখা দিতে পারে। তবে সর্বোপরি ফেনীর যে বন্যা পরিস্থিতি এটি উন্নতির দিকে আছে এবং আরও উন্নতির দিকে যাবে, এটাই আমরা প্রত্যাশা করছি। এবং এখানকার যে স্থানীয় মানুষ তারা প্রত্যাশা করছে যে বন্যা পরিস্থিতি স্বাভাবিক হয়ে তারা আবার বাড়িঘরে ফিরে যাবে এবং তাদের যে ক্ষয়ক্ষতি সেটা পুষিয়ে তারা আবার স্বাভাবিক জীবনযাপনে ফিরে যাবে। এই ছিল আমার কাছে ফেনীর বন্যা পরিস্থিতির সর্বশেষ।
ফেনী থেকে জানাচ্ছিলেন আব্দুল্লাহ আল মামুন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আজ। দীর্ঘ সময় দমন পীড়নের পর এক মুক্ত অবস্থায় প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করছে দলটি। একটি উদার গণতান্ত্রিক দল হিসেবে ভবিষ্যতেও বিএনপি জনমনের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে বলে জানান দলটির শীর্ষ নেতারা।
উনিশশো আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিভিন্ন রাজনৈতিক পথ মতের অনুসারীদের এক প্ল্যাটফর্মে এনে বাংলাদেশি জাতীয়তাবাদীর মঞ্চ হিসেবে বিএনপি প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠার পর সাড়ে চার দশকের মধ্যে গত এক যুগেরও বেশি সময় ধরে সবচেয়ে প্রতিকূল সময় পার করে দলটি। শেখ হাসিনার শাসনামলে দমন পীড়ন, মিথ্যা মামলা হামলা, গুম খুন ও জেল জুলুমের অত্যাচার সইতে হয় খোদ খালেদা জিয়া ও তারেক রহমান সহ লাখ লাখ বিএনপির নেতাকে। কিন্তু গত পাঁচ আগস্টের পর পাল্টেছে চিত্র। তাই এবারের প্রতিষ্ঠাবার্ষিকী ঘিরে এক অন্যরকম অনুভূতি দলটির নেতাকর্মীদের।
গত সতেরো বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ, হাজার হাজার লক্ষ লক্ষ নেতৃবৃন্দ মামলা হামলায় জর্জরিত ছিল। আজকে আমরা সেই জায়গা থেকে মুক্ত।
আগে পার্টি অফিসে আসলে ডানে বামে তাকাতে হতো, কোথাও ডিবির গাড়ি, পুলিশের গাড়ি, আওয়ামী সন্ত্রাসীরা আছে নাকি।
সাহস নিয়ে ওখানে যেতে পারবে। এটা একটা অসাধারণ অনুভূতি আমাদের মধ্যে কাজ করছে নিঃসন্দেহে।
সুশাসন নিশ্চিতের মাধ্যমে বাংলাদেশ একটি উদার গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হবে এবং বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে, এমন দিনের স্বপ্ন দেখেন বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারকেরা। জানান, বিএনপি তার আদর্শে সবসময় অনড় ছিল, ভবিষ্যতেও থাকবে।
স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম কেন একটি দলের প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন? যখন জাতি বিভাজিত ছিল, যখন দেশের মানুষ বিশৃঙ্খল ছিল, জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য, অর্থাৎ যে দর্শন বাংলাদেশি জাতীয়তাবাদ, এটির উপর ভিত্তি করেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৃষ্টি।
চেষ্টা করেছে দলটা ভাঙার জন্য, কিন্তু ভাঙা তো দূরের কথা, গণতন্ত্রের জন্য, অধিকারের জন্য যে ত্যাগের যে ইতিহাস সৃষ্টি করেছে, এগুলো তো বড়, খুব বড়ভাবে থাকবে আগামী দিনে। যে বিএনপির এই অবদান, এটা তো ভুলার না।
দলের সুনাম যেন ক্ষুণ্ণ না হয় সেদিকে খেয়াল রেখে সবাইকে ঐক্যবদ্ধ হবার কথাও জানান তারা।
বাংলাদেশের মনোযোগ, জনগণের মনোজগতে যে বিশাল পরিবর্তন হয়েছে, যে প্রত্যাশা, যে আকাঙ্ক্ষা আকাশচুম্বী, মনে রাখতে হবে, এটাকে মাথায় রেখে সে প্রত্যাশা পূরণে, সে আকাঙ্ক্ষা পূরণে আপনাকে সদিচ্ছা থাকতে হবে, আপনাকে পলিটিক্যাল will থাকতে হবে। এখান থেকে সরে দাঁড়ানোর কোনো সুযোগ নাই।
আওয়ামী লীগ বিভিন্ন প্রতিষ্ঠানে তাদের যেসব দোসর রেখে গেছেন তা মুক্ত করে অন্তর্বর্তী সরকার খুব দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দেবে বলেও আশা করেন দলটির নেতারা। সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
প্রয়োজনীয় সংস্কার শেষে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছে রাজনৈতিক দলগুলো। গতকাল প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় তার সঙ্গে বৈঠকের পর একথা বলেন দলগুলোর নেতারা। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালেরও দাবি জানান তারা।
রাষ্ট্র সংস্কারের যে লক্ষ্য নিয়ে কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকার, তার স্বরূপ কেমন হবে তা নিয়ে আলোচনা করতে পর্যায়ক্রমে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তারই ধারাবাহিকতায় শনিবার বেলা তিনটা থেকে শুরু হয় বৈঠক। প্রথম বৈঠক হয় সমমনা সাতটি ইসলামী দল ও সংগঠনের সঙ্গে। আগামী নির্বাচনের আগেই সরকার ব্যবস্থা, বিচার ব্যবস্থা, আইন আদালত ও নির্বাচন কমিশন সহ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর আমূল সংস্কারে নিজেদের প্রস্তাবনা তুলে ধরেন তারা। এছাড়া রাষ্ট্র ও সরকার প্রধানের ক্ষমতার ভারসাম্য আনা এবং দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ প্রতিষ্ঠার দাবিও তুলে ধরে কয়েকটি রাজনৈতিক দল।
প্রধানমন্ত্রী কেন্দ্রিক যে ক্ষমতা কুক্ষিগত করে রাখার যে একটি আয়োজন, যেখান থেকেই মূলত স্বৈরতন্ত্রের উদ্ভব, সেই জায়গাটায় যেন ভারসাম্য তৈরি করা হয়, সাংবিধানিক প্রস্তাবনা আনার ব্যবস্থা প্রস্তাব করা হয়েছে। সংবিধানে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের যে ধারাটি ছিল সেটি বাতিল করা হয়েছে, সেটিকে যেন আবার পুনর্বহাল করা হয়।
দুই হাজার চোদ্দো আঠারো চব্বিশে যে প্রহসনমূলক যে নির্বাচন জাতীয় এবং এই নির্বাচনগুলো উঠে নেওয়ার ব্যাপারে যারা নাকি প্রশাসনের দায়িত্ব পালন করেছে এবং যারা নাকি বিভিন্ন মিডিয়া সহ সর্বত্র যারা নাকি তাদের সহযোগিতা করেছে, একটা নির্ভরযোগ্য প্রশ্নবিদ্ধ ছাড়া কমিশন গঠনের মাধ্যমে এই অন্যায়কারীদের চিহ্নিত করে তাদের শাস্তির ব্যবস্থা করা।
তারা রোডম্যাপ যখন ঘোষণা করবে যে আমরা এই কাজগুলো করতে চাই, তখন স্বাভাবিকভাবে সময়গুলো সবাই দেবে। আমরা মনে করি যৌক্তিক সময় লাগবে।
বেলা সাড়ে চারটার পর থেকে রাত আটটার মধ্যে এলডিপি, জাতীয়তাবাদী সমমনা দল, জাসদ, গণফোরাম ও জাতীয় পার্টির সাথে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। জাতীয় নির্বাচনের পরিবেশ তৈরিতে পর্যায়ক্রমে সব স্থানীয় সরকার নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পরামর্শ দেয় দলগুলো।
ওনারা যদি বেশি সময় নেয় তাদের পক্ষে সরকার পরিচালনা করা সম্ভব হবে না। একটা রূপরেখা প্রদান করার জন্য আমরা বলেছি, এবং আমরা বলেছি যে একটা নির্দিষ্ট সময় আপনারা যদি অ্যানাউন্স করে দেন কি নয় মাস পরে নির্বাচন হবে, তাহলে রাজনৈতিক দলগুলি তাদের কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত হয়ে যাবে, আপনাকে বিরক্ত করবে না।
আমরা আশা করি যে সমস্ত কাজগুলি নির্বাচিত সরকার করতে পারে না, সেই কাজগুলি আপনারা করবেন। যেমন কনস্টিটিউশন ফিফটিন অ্যামেন্ডমেন্ট বলছে, ফিফটিন অ্যামেন্ডমেন্টে যাতে বাতিল করা হয় সেটা আমরা আমরা এখানে উল্লেখ করেছি। তারপরে বিচার বিভাগের যেটা রিফর্ম করা, বিশেষ করে উচ্চ আদালতের।
মাননীয় প্রধান উপদেষ্টার কাছে বলেছি যে আপনি অবশ্যই এই সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠার উদ্যোগ নেবেন।
বিশেষ ট্রাইব্যুনাল করে জুলাই হত্যাকাণ্ডের বিচার দ্রুততম সময়ের মধ্যে শেষ করারও দাবি জানায় রাজনৈতিক দলগুলো। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার খেলার খবর। স্প্যানিশ লা লিগার আলাদা ম্যাচে জয় পেয়েছে বার্সেলোনা ও অ্যাটলেটিকো মাদ্রিদ। বার্সেলোনা সাত শূন্য গোলে রিয়াল ভায়াদোলিদকে আর অ্যাটলেটিকো এক শূন্য গোলে অ্যাথলেটিক বিলবাওকে হারিয়েছে। রিয়াল ভায়াদোলিদের বিপক্ষে নিজেদের মাঠে একতরফা নিয়ন্ত্রণ ছিল বার্সার। কুড়ি মিনিটে গোল উৎসব শুরু করেন রাফিনহা। লেভানডস্কি আর কুন্ডের সুবাদে প্রথমার্ধেই তিন গোলে এগিয়ে যায় তারা। বিরতির পর রাফিনহা আরও দুই গোল করে নিজের হ্যাটট্রিক পূর্ণ করেন। সেই সাথে বিরাশি আর পঁচাশি মিনিটে দানি ওলমো আর ফেরান টোরেসও জালের ঠিকানা খুঁজে পেলে বিশাল জয় নিয়ে আসরে পূর্ণ পয়েন্টের ধারা ধরে রাখে কাতালানরা। আরেক ম্যাচে বিলবাওয়ের মাঠে অ্যাটলেটিকোর হয়ে ম্যাচের একমাত্র গোলটি করেন অ্যাঙ্গেল কোরিয়া। আবারও মৌসুমের শুরুতে পয়েন্ট হারিয়ে ইংলিশ প্রিমিয়ার লিগের শিরোপা দৌড়ে ম্যান সিটির চেয়ে পিছিয়ে পড়ল আর্সেনাল। আলাদা ম্যাচে ম্যান সিটি জয় পেলেও ড্র করে পয়েন্ট হারিয়েছে আর্সেনাল। আর্লিং হালান্ডের হ্যাটট্রিক ওয়েস্ট হ্যামকে তিন এক গোলে হারিয়ে চলতি মৌসুমে টানা তৃতীয় জয় পেল ম্যানচেস্টার সিটি। ওয়েস্ট হ্যামের মাঠে ম্যাচের দশ মিনিটে অতিথিদের এগিয়ে দেন হাল্যান্ড। উনিশ মিনিটে রুবেন ডিয়াজের আত্মঘাতী গোলে ম্যাচে সমতা ফিরলেই বিরতির আগেই আবারও সিটিকে এগিয়ে দেন হাল্যান্ড। এবারে এক নজরে জানব দৈনিক পত্রিকাগুলোর শিরোনামগুলি। আমার হাতে প্রথমেই আছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনাম, বাহাত্তর হাজার কোটি টাকা ব্যয়ে রেললাইন, ট্রেন চলে কম। প্রকল্প প্রকল্পগুলো নেওয়া হয়েছিল রাজনৈতিক বিবেচনায়, অর্থায়নকারী দেশের পরামর্শে ও ঠিকাদারদের তৎপরতায়। এরপর আমার হাতে আছে সমকাল। তাদের প্রধান শিরোনাম, ডেঙ্গুতে একদিনে চার জনের মৃত্যু, শনাক্ত তিনশো ছেচল্লিশ জন। এরপর আমার হাতে আছে দৈনিক ইত্তেফাক। তাদের প্রধান শিরোনাম হচ্ছে আশুলিয়ায় ভ্যানে লাশের স্তূপ, বীভৎস রোমহর্ষক, পাঁচ আগস্টের এ ঘটনা তদন্তে কমিটি গঠন। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম হচ্ছে তত্ত্বাবধায়ক চায় জাপা, সংবিধান পুনর্লিখনের প্রস্তাব ইসলামী দলগুলোর। ডক্টর ইউনূসের সঙ্গে বিভিন্ন দলের নেতাদের মতবিনিময়, শিগগিরই রূপরেখা দেবে সরকার।
এরপরে আমার হাতে আছে দৈনিক যুগান্তর। তাদের প্রধান শিরোনাম, গুলিবিদ্ধ লাশের স্তূপে পুলিশের আগুন, সেদিনের ঘটনায় মৃতের সংখ্যা ছেচল্লিশ। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম, বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আজ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আদায়ে বড় চ্যালেঞ্জ। এরপর আমার হাতে আছে দৈনিক বণিক বার্তা। তারা একটি তাদের প্রধান শিরোনাম, অর্থ ক্ষমতা প্লট প্রাইস পোস্টিংয়ের ওপর দাঁড়িয়েছিল কর্তৃত্ববাদী শাসন। এই ছিল আজকের প্রধান প্রধান দৈনিক শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী আয়োজন বেলা বারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।